মানুষ করার জন্য কর্তৃপক্ষ শিক্ষকদের তারা যেরকম তাদের জায়গা থেকে তাদের দায়িত্ব পালন করবেন আমাদেরকে আমরা যারা গার্ডিয়ান আছি আমরা আমাদের বাচ্চাদের সামনে দৃষ্টান্ত হতে হবে ভালো মানুষ হতে হবে আপনি চোখের পানি ফেলবেন তার জন্য করে বাচ্চাদের সালাত করে আল্লাহর সামনে হাত ধরে জুমার দিন আসল করে চোখের পানি ফেলবেন আল্লাহ আমার নাম ধরে বাচ্চার জন্য আল্লাহ এই বাচ্চাটাকে আপনি এইটা হিসাবে কবল করেন ওকে ওইটা হিসাবে কবল করেন বাচ্চা শুনবে বাচ্চা শুনবে আপনার আমার আপার একটা ভিডিও অনেকে শুনেছেন অনলাইনে আমার মনে পড়ে আমি তখন বারো কি দশ কি বারো বছর হবে বয়স আমার বাবার তখন সাতক্ষীরাতে ঘেরের ব্যবসা মাছের ঘেরের মাঝখানে একটা ঘর ছিল সেখানে কর্মচারীরা থাকতো আব্বাও থাকতেন আমি মাদ্রাসা বন্ধ হলে সেখানে এসে থাকতাম আমার এখনো সে দৃশ্য মনে পড়ে যে এমন কোন রাত যায় নেই যে রাত ভোর ধরেন তিনটা সাড়ে তিনটার দিকে বাবার তাহাজ্জুদের পরের কান্নার আওয়াজে আমাদের ঘুম ভাগে নেই এরকম একটি রাত যায়নি প্রতিটি রাত আমি দেখেছি ওর বাবাকে দেখেছি আবার কখনো মনে পড়ে না যে বাবার সাথে শুয়েছি আর ভোর রাতে বাবা তাহলে সময় শুয়েছিলেন চিৎকার করে চেঁচামেচি করে কাঁদেন মামু বলে কই আল্লাহ মারুন ছেলে কে আপনি মানুষ করেন মূচালিকে মানুষ করেন চোখের করে আমার মা কে দেখেছি জান নামাজে বিছনা ভাসাইতো বহু দেখেছি এবং এই চোখের পানি গুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে তার আগে নগত এফেক্ট হবে সেটা হলো আপনার বাচ্চা সেখান থেকে প্রভাবিতভাবে হবে আমরা বেশিরভাগ কবুলকরা মনে করি যে যারা মাদ্রাসা বা স্কুল করে তাদের কাছে বলে কোন ক্যাপসুল আছে এই ক্যাপসুলটা আমার বাচ্চাকা লরা খাওয়াই দিলে এই বাচ্চারা তারা দিয়ে একেবারে ফেরেস্তার মতো মানুষ হয়ে যায় বিশেষ করে অভিভাবকদের অ্যাটিটিউড ভাবแบบ এরকম ওনারা বাচ্চাদেরকে বাসা থেকে তেমন কোন সাপোর্ট দিতে রাজি না কিন্তু ওনারা চাল এখান থেকে সব মানুষ হয়ে যায় মাদ্রাসা গুলো তো আরো সমস্যা এটা কেন্দ্রস্থান স্কুল ওদের এখানেও ওই সমস্যাটা থাকার কথা সেটা হলো

নিজেকে ভালো মুসলিম হিসাবে গড়ে তোলার চেষ্টা ন্যূনতম যেটা করা দরকার সেটা করবে না কিভাবে হতে পারে এটা হবে না কোনোদিন এই জন্য আমাদের নিজেদের অভিভাবকদেরকে সবকিছুর আগে মানুষ হতে হবে অনেক অভিভাবক মনে করে কি যে আমি যত অপকর্ম করি যত হারাম হালাল বাস বিচার করি বা না করি ছেলেটাকে যদি হাফেজে কোরআন বানা যায় দশজন সুপারিশ করে জান্নাতে নেওয়া যাবে অতএব দশজনের মধ্যে আমি তো বাপমাতে এক দুজন আসি আপনার অতএব নিজেদের জান্নাতে যাওয়ার জন্য অনেকে ছেলে মেয়েরে মাদ্রাসা ভর্তি করে যে আমার যা আছে সব রিকভার করে সে দশজনদের পার করে নিয়ে চলে যাবে এই জয়ীফ হাদিসটির অপব্যবহার আমাদের অনেককে বিভ্রান্ত করে দিয়েছে আমি বিনয়ের সাথে বলতে চাই আবার সে প্রথম কথাটা আমি বলতে চাই আল্লাহ শপথ করে বলছি আল্লাহ তালা আপনাকে যদি বাংলাদেশের সবচেয়ে আবিসিনিয়ার সবচেয়ে বড় প্রথম সারির ব্যবসায় হওয়ার তৌফিক দেন সবচেয়ে বেশি পয়সা লাভার তৌফিক দেন আল্লাহর শপথ করে বলছে আমি মনে প্রাণে বিশ্বাস করি আমার বুকে শত শত হাজার ফ্যামিলির অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতার আলোকে আমি বিশ্বাস করি আপনি এই যুগে আপনার ছেলেটা আপনার সামনে গ্রাজুয়েশন কমপ্লিট করার পর আলেম হওয়ার পর মাথা নিচু করে তাকাবে আপনার চোখের দিকে তাকে কথা বলতে লজ্জাবোধ করবে আপনার সামনে কাঁচমোচো হয়ে দাঁড়াবে আপনাকে মা বাবাকে রাজার মতো রানীর মতো করে সম্মান করতে জানবে এবং ইসলামিক যে ম্যানার্স গুলো আছে সেগুলো তার ভিতরে ধারণ করবে আমি পড়াশোনায় কিন্তু আসেনি পড়াশোনার সাবজেক্ট পড়ে শুধু এইটুকু সবকিছু পারফেক্টলি করবে এই পর্যায়ে যদি আপনার সন্তানকে নিতে পারেন তাহলে ওই বিলিয়নার ব্যবসায়ী চাইতে আপনি অনেক বেশি সাকসেস আজকের এই বাস্তবতা এই সমাজে এতটা কঠিন হয়ে গেছে এটা বাপমা তাহার যুদ্ধ অনেক আছে কিন্তু সন্তান মানুষ করতে পারে না এই জন্য অভিভাবকদেরকে বলতে চাই আপনারা সব কিছুর আগে বাচ্চাদের জন্য নিজেরা সোজা হয়ে যান যে আমি হয়তো এত তাড়াতাড়ি ভালো হতাম না কিন্তু অন্তত বাচ্চাটার খাতিরে আমি ভালো হয়ে যাই যে ওর মধ্যে যেন বাজে প্রভাব না পড়ে হারাম উপার্জন আমি করব না আমার বাসায় ঢুকাবো না বাচ্চাকে পেটে দিব না হারাম খাওয়াবেন হারাম পড়াবেন হারাম টাকা দিয়ে বাচ্চাকে বড় করে গড়ে তুলবেন ফ্ল্যাট করবেন প্লট করবেন বাড়ি করবেন গাড়ি করবেন আর আশা করবেন ছেলে মানুষ হয়ে যাবে ইম্পসিবল কোনোদিনই হবে কথা এজন্য তবা করেন আগে যা করছেন না করছেন এখন নতুন করে সংকল্প করেন নাম্বার ওয়ান নাম্বার টু বাচ্চার সামনে নিজেকে মডেল হিসাবে পেশ করতে হবে আদর্শ হিসাবে পেশ করতে হবে বাচ্চারা কিন্তু ওয়াজ শুনে আমল করে না বাচ্চারা দেখে দেখে আমল করে বাচ্চারা কিন্তু যা দেখে সেটা সে শেখে আপনি মুখে বলতেছেন মিথ্যা বলতে হয় না আব্বু কিন্তু আপনি নিজে মিথ্যা বলেন ফোনে আরেকজনের সাথে তখন বাচ্চা শিখে যে মিথ্যা বলতে হয় না এটা কথার কথা এটা হলো বিদ্যা কিন্তু দুনিয়াতে চলতে গেলে ওই বিদ্যা অনুযায়ী চললে হবে না এখানে আব্বু যেটা প্র্যাকটিস করতেছেন ওইটাই করতে হবে দুনিয়া টিকে থাকতে হলে এটা ও শিখে বড় হবে অতএব দিন শেষে ও মৃত্যু কি হবে দিন শেষে ও চোরই হবে ও বাটপানি হবে ও চিটানি হবে ও প্রতারকই হবে ও দুর্নীতিবাজই হবে ও খারাপ মানুষ হবে ও ভালো মানুষ হবে না এই আমি বলি ভাই আল্লাহর ওয়াস্তে বাচ্চাটাকে মানুষ করার প্রয়োজনে অন্তত নিজেরা মানুষ হয়ে যেতে হবে আমাদের বাসায় কোনো মিথ্যার চর্চা হবে না আমাদের বাসায় কোনো আপনি লোকচিন করে ইউটিউবে কোনো কোনো ফিল্ম দেখছেন দেখছেন ক্লিপ আপনি চান আপনার বাচ্চা না দেখুন বাবা মা চায় যে আমি লোকাল লোক করে একটু দেখি কিন্তু বাচ্চা যেন না দেখে আপনি দেখবেন আপনার বাচ্চা দেখবেন আর সে ফেরেস্তা হবে এটা কোনোদিনই হবে না আপনি তার সামনে তার অগচরে সর্ব নিজেকে ফেরেস্তার মতো গড়ে তোলার সংকল্প করতে হবে আজকাল ম্যাক্সিমাম বাপ মা অমানুষ নিজেরা ভালো মুসলমান না চান ছেলে ছেলে ফেরে হয়ে যাবে মেয়ে ফেরে হয়ে যাবে কিভাবে সম্ভব এটা আপনি নিজে মানুষ হওয়ার নিয়ত না করলে অযথা আলেমদের সময় নষ্ট করেন না আলেমদের অযথা সময় নেই তাদের হাতে অনেক ব্যস্ত অনেক কাজ এই জন্য আপনাদের নিজেদেরকে সংকল্প করতে হবে আমি দীর্ঘায়িত করে ফেলেছি সাইয়েদ আবুল হাসান আলী নদী রহমতুল্লাহ আলী ভারতবর্ষের একজন মহান ব্যক্তিত্ব মুসলিম বিশ্বের নোবেল হিসেবে বিখ্যাত বাদশার ফয়সাল অ্যাওয়ার্ড পেয়েছেন যারা তাদের মধ্যে একজন দুই তিনজন মানুষ পেয়েছেন ভারতবর্ষে সাইদ আল হাসান রহমতুল্লা আলাই তার একটা বই আছে ছোট্ট ছোটি বই মেরি আম্মা বাংলা অনুবাদ হয়েছে আমার আম্মা ওই বইটা পড়ে দেখবেন যে আলিমিয়া নাদুমিকে আলিমিয়া হিসেবে গড়ে তোলার জন্য তার মায়ের অবদান কি ছিল তিনি লিখেছেন যে আমার মা ছোটবেলা আমি যখন বিছানায় ছোট খুবই উত্তর প্রদেশের মানুষ ছিলেন দোয়া করতে আল্লাহ আমার এক বাচ্চাকে দিয়ে এক আলেম যে কাজ করতে পারে সেই কাজ তাকে করার তৌফিক দেন আল্লাহ তালা তোমার কবুল করছেন আলহামদুলিল্লাহ বাবা মায়ের যে দোয়া এটা বাচ্চা কিন্তু ওরা সবকিছু দেখে ওরা সবকিছু বুঝে যে আমার বাবা আমার জন্য কতটা সিনসিয়ার আমার মা আমার জন্য কতটা সিনসিয়ার তারা দেখে তারা খুব ভালো করে লক্ষ্য করে খুব ভালো করে লক্ষ্য করে যে বাচ্চা আমার বাবা কি করছে মা কি করছে আপনাদের প্রতি আমার আবেদন যে আল্লাহর অস্তে বাচ্চাদের জন্য আপনারা ভালো মানুষ হয়ে যাবে মোবাইলে মহিলা আমাদের বোনরা যারা আছেন তাদেরকে বলছি মোবাইলে আপনারা হারাম খারাপ কিছু দেখবেন না মিউজিক্যাল মিউজিক কখনো শুনবেন না মিউজিক যে কত বড় ধ্বংস আমি মিউজিকের পয়েন্ট কেন আনলাম এমনি মিউজিক যে ভাষায় উচ্চারিত হবে সে ভাষা থেকে ভালো কিছু কখনো অর্জন করা যাবে না কোনো দিন অতএব মিউজিকের ব্যবহার আপনার ভাষা হবে না কারণ ইউটিউবে ঢুকলে মিউজিক ছাড়া কিছু নেই তো প্রয়োজন আমি ঢুক করি না আর যদি ফিল্টার করে ব্যবহার করতে পারি করবো এটা আপনারা করবেন বাচ্চাদেরকে ভালো কিছু দেখাবেন দৃষ্টান্ত হবেন বাবারা সব থাকবেন বাসায় এসে কোনো ব্যস্ততা দেখাবেন না মায়েরা বান্ধবীদেরকে আড্ডা ফাড্ডা স্কুলের নিজের সময় দিবেন না বাচ্চাকে দেওয়ার পরে অতিরিক্ত সময় থাকলে অন্যকে দেবো আর না বলে শেষ আর ভালো ভালো ফ্যামিলিগুলোর সাথে সম্পর্ক করবেন দিন ডাল ফ্যামিলিগুলোর সাথে সম্পর্ক করবেন আমি আমার বাচ্চা বলেন ফ্যামিলি বলেন আমি চেষ্টাই করি যে কোথায় কোন বাসার বাচ্চারা একটু ভালো ভদ্র কারা একটু আমলদার আল্লাহওয়ালা কোন বাসার মহিলাটা একটু বেশি দিনদার পুরুষরা একটু মুক্তা কি পরেজগার খুঁজে খুঁজে তাদের সাথে আমরা সম্পর্ক করি যে তার সাথে চলে যে আমি তো তার মধ্যে হতে পারি যদি তার থাকা আমার মধ্যে একটু আসে ওই জন্য আমাদের এই চেষ্টাটা অবহ থাকতে